তা আপনি যেহেতু অ্যাজ এ ইঞ্জিনিয়ার শিক্ষিত মেধাবী মানুষ এই ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, আপনি কি করাপশন দেখেন?
Heavy metal.
Heavy metal.
কিছুদিন আগে শুনতেছিলাম চালের মধ্যে হেভি মেটাল আছে। হেভি মেটাল এভরিহোয়ার। বাংলাদেশে জিরো অ্যান্টিবায়োটিকে ব্রয়লার মুরগি স্পেশালি পালন করা সম্ভব, এবং এটা নিয়ে যদি এখনই কাজ না করে বাংলাদেশি জাতি পঙ্গু হয়ে যাবে। বাংলাদেশের অর্থনীতি অনেক উন্নতি হবে, বাট ভোগ করার জন্য লোক থাকবে না।
মুরগি এগুলা খাবার, মানুষ কি বলবে, কে কি মনে করবে, হ্যাঁ, যদি না পারি, এগুলা এটা কি আমার কাজ কিনা, কারণ ট্র্যাডিশনাল তো বাংলাদেশের শিক্ষিত মানুষ মুরগির ব্যবসা করে না। তো সেই জায়গাটায় আপনি কিভাবে এখানে আসলেন এবং করে মোটামুটি একটা স্টেবল স্কেলেবল বিজনেস দাঁড়া করায় ফেলছেন, সেটা কিভাবে? মানে ওই মানসিকতার জায়গাটা আমি বলছি, যে যে স্রোতের বিপরীতে আপনি গেলেন সেই বিষয়টা।
এটা মেইনলি হলো দেশ আর জাতির কাছে দায়বদ্ধতা। কারণ আমরা যারা বুয়েটে পড়ি এদের পেছনে অনেক টাকা খরচ হয়। আমরা আমরা দেখতেই পারি যে প্রাইভেট ইউনিভার্সিটিতে যে কস্ট আর পাবলিক ইউনিভার্সিটির যে কস্ট, এটা অনেক ডিফারেন্স। আমাদের একসময় মাইন্ডসেট ছিল যে আমেরিকায় চলে যাব, হ্যাঁ, তো বাট বিভিন্ন ইস্যুর কারণে বা যেটা হোক আমাদের ট্রান্সফরমেশনের কারণে পরবর্তীতে আমরা বলছি no, we should stay in Bangladesh. আর এখান থেকে ইউনো বাংলাদেশে আমাদের দুর্ভাগ্য হলো আমরা খুবই একটা corrupted, everywhere corruption is the মানে খুব রুটেড একটা জিনিস। তো দেশ ও জাতির দায়বদ্ধতা থেকে আসলে আমাকে এই সেক্টরে আসা এবং কিছু একটা করা প্ল্যান থেকে আসা। আপনি যদি বলেন রিগ্রেট, না, রিগ্রেট আমি কখনোই করি নাই। কারণ আমার একটা বড় ই হলো ভাই, আমার আল্লাহ তাআলা যেটা আমার ভাগ্যে রাখছেন সেটা হবে। কিছু আপস অ্যান্ড ডাউনস ছিল, সেটা কিছু ভ্যালিড রিজন ছিল, সেটা আমাদের সাইড থেকে না, সেটা অন্য একটা ইনফ্লুয়েন্স, will discuss যদি সময় পাই আমরা আলোচনা করব। আর যদি বলে সাস্টেনেবিলিটির ক্ষেত্রে আমরা যেটা চেষ্টা করছি শুরুর থেকেই একটা প্রোটোকল দাঁড় করানোর চেষ্টা করছি। আমাদের যেমন ভেটেরিনারি ডক্টর আছে, নিউট্রিশনিস্ট আছে, টেকনোলজির ক্ষেত্রে আমি কন্ট্রিবিউট করতে পারছি। তো আমরা একটা জিরো অ্যান্টিবায়োটিক ফ্রি রেঞ্জের যে প্রোটোকল, যে প্রোটোকলটা ওয়ার্ল্ড ওয়াইড যে স্ট্যান্ডার্ডের সাথে ফলো করে, এটা আমরা দাঁড় করানোর চেষ্টা করছি। এর মধ্যে ডিফারেন্ট চেঞ্জ আসছে, হিকাপ আসছে, we try to modified, then we have a sustainable model now. তো আমরা এটা নিয়েও কাজ করবো চিন্তা করছি, কারণ এটা শুধু আমি করলে তো হবে না। আমি যদি দেশ ও জাতির যদি কে সামনে নিয়ে যেতে চাই, একটা সুস্থ জাতি তৈরি করতে চাই, এটা অ্যাক্রস the Bangladesh এটাকে ছড়াইতে হবে। তো আমরা চিন্তা করতেছি, we are in discussion with the প্রাণী সম্পদ অধিদপ্তর, হ্যাঁ, তো আমরা এই প্রোটোকলটা ওনাদের ভেটেড করে আমরা চেষ্টা করব এটাকে বাংলাদেশে ছড়িয়ে দিতে ডিফারেন্ট পাইলট প্রজেক্ট নিয়ে। মানে এটা not only the কীভাবে আমরা রেয়ারিংটা করতেছে, এর সাথে ফিডটাও ইম্পর্টেন্ট। আমরা যে ফিডটা তৈরি করতেছি, যে ফর্মুলাটা তৈরি করতেছি, এই ফর্মুলাটা আমরা পাবলিকলি ওপেন করে দেবো, so that people can can come forward and follow this protocol. এটা একটা হলিস্টিক অ্যাপ্রোচ, কারণ এটা শুধু আমি উৎপাদন করলাম সেটা না, এটাকে আবার বিক্রয় করতে হবে। কারণ আপনি যখন একটা প্রোটোকল, একটা চেঞ্জ ম্যানেজমেন্ট একটা বড় ক্রিটিক্যাল একটা জিনিস। যেমন আমি একটা জিনিস বলতে পারি যে আমি যখন এই জিরো অ্যান্টিবায়োটিক এবং ফ্রি রেঞ্জ, বিশেষ করে ব্রয়লার, দেশি মুরগি, colour bird people can accept, কিন্তু ব্রয়লার মুরগি জিরো অ্যান্টিবায়োটিকে পালা যায়, বিশেষ করে বাংলাদেশে, এটা কেউ বিশ্বাস করেনি। ইভেন যারা এক্সপার্ট বারা তারাও এটা বিশ্বাস করতো না।
প্রচুর বকাঝকা আছে, পাগল, এটা হবে না। But we have prove that যে ইয়েস, it is possible. আমার ডিটারমিনেশন ছিল বা আমি যেটা চিন্তা করতাম যে অন্য দেশে হলে বাংলাদেশে হবে না কেন? হ্যাঁ, কিছু চ্যালেঞ্জ থাকবে, চ্যালেঞ্জ তো সব জায়গায়। সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা হলো আমি তো একসময় চলে যাবো, এটাই বড় চ্যালেঞ্জ। আমি কি সবকিছু থেমে রাখতেছি? মানুষ তো মারা যাবে, কিন্তু কেউ কোনো কিছু কিন্তু বন্ধ রাখতেছে না। সবাই সবকিছু, হ্যাঁ, যেটা করার দরকার না সেটাও করতেছে। তো ওইখান থেকেই চ্যালেঞ্জটা নেওয়া। এবং আমাদের কালার বার্ড ভালো ছিল, শুরুতে কালার বার্ড দিয়ে স্টার্ট করছি, দেন ব্রয়লার অ্যাড করলাম। এই ব্রয়লার অ্যাড করার পরে আমাদের কিছু ইনসিডেন্ট হইলো। ওই ইনসিডেন্ট হওয়ার পরে আমরা স্ট্রাগল করছি, কিন্তু আমাদের যে commitment towards the people, towards the country, এটা কখনো কম্প্রোমাইজ করি নাই। কয়েক বছর আমরা স্ট্রাগল করছি, then we found the problem, then we solve the problem. Now আলহামদুলিল্লাহ broiler is also okay now. So it's proven and tested that বাংলাদেশে জিরো অ্যান্টিবায়োটিকে ব্রয়লার মুরগি স্পেশালি পালন করা সম্ভব।
তা আপনি যেহেতু অ্যাজ এ ইঞ্জিনিয়ার শিক্ষিত মেধাবী মানুষ এই ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, আপনি কি করাপশন দেখেন?
আমরা মুরগি নিয়েই কথা বলি, যেহেতু মুরগির বিজনেস আমি আছি। তো আপনি যদি চিন্তা করেন যে আমাদের জীবনটাই মুরগিময়, প্রতিদিন আমাদের কোনো না কোনোভাবে হয় মুরগির ডিম নাহলে মুরগির মাংস আমরা খাচ্ছি। তো এই মুরগি, যেমন একটা যদি উদাহরণ দেই আমরা, একটা মানুষ তার জীবনে রাইট না প্রায় এক হাজার পিস মুরগি খায়, দশ হাজার পিসের মতো মুরগির ডিম খায়, এবং এটা ঢাকাতে গড়ে, এবং এটা দিন দিন বাড়তে থাকবে।
ঢাকাতে গড়ে।
তো একটা পর্যায়ে দেখা যায় দশ বছরের মধ্যে তিন গুণ চার গুণ হয়ে যাবে এটা। কিন্তু আমাদের এই জিনিসটা আমরা খেয়াল করি না। আমাদের একটা অভ্যাস যেটা হলো সামনে যা পাই তাই খেয়ে ফেলি। এটাকে তাহকিক করা, এটা সোর্স খোঁজা, এটা কিন্তু আমাদের মধ্যে নেই। যে জিনিসটা বড় ইম্পর্টেন্ট, যে আমি যে জিনিসটা খাচ্ছি এটা আমার জন্য ভালো কিনা, এটা আমাকে সুস্থ রাখবে কিনা, একটা বড় ইম্পর্টেন্ট ফ্যাক্টর। এখানেই আমাদের জন্য চ্যালেঞ্জ। আপনি যদি মুরগি সেক্টরটা দেখেন, আপনি যদি অ্যান্টিবায়োটিকের ব্যবহার দেখেন, হরেবল, এবং হিউম্যানলি যেসব ইম্পর্টেন্ট অ্যান্টিবায়োটিক, এগুলো কিন্তু আমাদের মুরগিতে ইউজ হয়। আপনি দেখবেন নভেম্বরে এবং ডিসেম্বরে অনেক পত্রিকা অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্স নিয়ে কথা আসছে। আইসিইউতে অ্যান্টিবায়োটিক কাজ করতেছে না, হিউম্যানলি ইম্পর্টেন্ট অ্যান্টিবায়োটিক কাজ করতেছে না। এবং আপনি যদি দেখেন এটা কিন্তু একটা নেক্সট সুপার প্যান্ডেমিক। আপনি করোনা হয়েছে, আপনি অ্যান্টিবায়োটিক খাইছেন, কিন্তু আমি আমার করোনা হয়েছিল, আমি অ্যান্টিবায়োটিক খাইছি। করোনাতে কিন্তু মুরগি মানুষ মরে না, মানুষ মরছে কিন্তু সেকেন্ডারি ইনফেকশনে। কিন্তু আপনি চিন্তা করেন আপনার রোগ হয়েছে কিন্তু অ্যান্টিবায়োটিক কাজ করতেছে না, that's the antibiotic রেজিস্ট্যান্সের যেটা প্রবলেম, কোনো অপশন নাই। বাংলাদেশে মুরগিতে প্রচুর অ্যান্টিবায়োটিক ইউজ হয়। বাংলাদেশে একটা টার্ম, আচ্ছা, বাংলাদেশে অ্যাজ এ মানুষ আমরা অ্যান্টিবায়োটিক কখন খাই?
কেন অ্যান্টিবায়োটিক ইউজ হয়?
আমরা অসুস্থ হলে অ্যান্টিবায়োটিক খাই, নিজেরাও খাই, ডাক্তারের প্রেসক্রিপশন দিলেও খাই। কিন্তু মুরগির ক্ষেত্রে is different. Even গরুতেও কিন্তু ট্রিটমেন্ট হিসেবে অ্যান্টিবায়োটিক ইউজ হয়, কিন্তু মুরগিতে ও যাতে অসুস্থ না হয় এই জন্য অ্যান্টিবায়োটিক ইউজ করে, ও যেন বাড়ে, গ্রোথ বাড়ে, এই জন্য অ্যান্টিবায়োটিক ব্যবহার করে। আর রোগ হলে তো কথাই নাই, ককটেল দেয়। ককটেল মিন্স কয়েকটা অ্যান্টিবায়োটিক মিক্সড এই করে। এইটা ওর জীবনটাই অনেকটা অ্যান্টিবায়োটিকময়। বাংলাদেশে একটা টার্ম আছে antibiotic residue free, I am not sure এটা আদৌ মানে মেনে চলা হয় কিনা। কোনো অ্যান্টিবায়োটিকের যদি রেসিডিউ পিরিয়ড যদি দশ দিন হয় ফর এক্সাম্পল, এবং এই মুরগিকে যদি আপনার সতেরো দিন সাত দিন অ্যান্টিবায়োটিক দিতে হয়, কোর্সটা যদি হয়, তাহলে আলটিমেটলি আপনি যেদিন থেকে অ্যান্টিবায়োটিক শুরু করবেন সতেরো দিনের মধ্যে এই মুরগি জব করতে পারবেন না। এখন ধরেন আপনার একদম বাংলাদেশে ব্রয়লার নর্মালি অ্যাভারেজে তিরিশ দিন পালে, যদিও আমরা বিয়াল্লিশ দিনে পালি, ট্র্যাডিশনালি তিরিশ দিন পালে। পঁচিশতম দিনে যদি তার ঠান্ডা লাগে, তার কোনো রোগ হয়, তাকে যদি অ্যান্টিবায়োটিক দেয়, তাহলে আলটিমেটলি তাকে কিন্তু পঁচিশ প্লাস সেভেন্টিন ডেজ, তার মানে কতদিন হয় এটা? পঁয়ত্রিশ আর বিয়াল্লিশ দিন, তার মানে বিয়াল্লিশ দিন বয়সে এই মুরগিটা জব করতে হবে। আমার আমার ডাউট আছে যে আসলে বাংলাদেশে এটা আদৌ ফলো করে কিনা। ওজন বাড়ানোর জন্য অ্যান্টিবায়োটিক ইউজ করে, এবং antibiotic residue and antibiotic resistance কিন্তু এক জিনিস না। রেসিডিউ হলো আপনি অ্যান্টিবায়োটিক দিচ্ছেন, কিছু লেফট ওভার রয়ে গেছে। অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্স হলো ওর ভেতরে যে ব্যাকটেরিয়া আছে ওটা অ্যান্টিবায়োটিককে প্রতিরোধ করে ফেলে, কাজ করতে দেয় না। এবং এটা যদি মানুষের মধ্যে ট্রান্সমিট হয়, ওর মধ্যে আপনি বলবেন ভাই আমি তো কোনো দিন অ্যামক্সিসিলিন খাই নাই, আপনি যখন কালচার করবেন দেখবেন অ্যামক্সিসিলিন রেজিস্টিভ। কি ঘটনা কি? আমি তো ভাই গত এক বছরে আমি অ্যান্টিবায়োটিক খাই নাই। তাহলে এটা কিন্তু আপনার ফুড থেকে আসছে, আপনি জানেনও না যে আপনার ভেতরে একটা অলরেডি রেজিস্ট্যান্স গ্রো করছে। এটা একটা বড় ফ্যাক্টর। দ্বিতীয়ত হেভি মেটাল।
Heavy metal.
হ্যাঁ, কেন বাংলাদেশে ক্যান্সার বলেন যে ইগুলো, হ্যাঁ, এই ক্যাট লেড যেগুলো আছে, ক্রোমিয়াম, এটা কিন্তু ক্যান্সারের জন্য। এই হেভি মেটাল কিন্তু রান্না করলে, আরেকটা জিনিস বলেন, সেটা হলো অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্স কিন্তু রান্না করলেও যায় না। আমাদের একটা ধারণা আছে যে আমি খুব ভালোভাবে রান্না করলে আমার অ্যান্টিবায়োটিক, হ্যাঁ কিছু কিছু ব্যাকটেরিয়া কিল হয়, কিছু অ্যান্টিবায়োটিক ধ্বংস হয়, কিন্তু রেসিস্ট্যান্স, অনেক রেসিস্ট্যান্স আছে যেটা আপনি পেনিসিলিন টাইপের এটা ধ্বংস হয় না। মানে আমি রান্না করলেও কিন্তু আমার বডিতে আসতে পারে, ঠিক আছে? ঠিক তেমনই হেভি মেটাল কিন্তু রান্নাতে যায় না। হেভি মেটাল অনেকভাবে আসে, সেটা আপনার ওই যে fish meal, poultry meal, internationally কিন্তু একটা নিয়ম আছে, অ্যানিম্যাল বাই প্রোডাক্ট আপনি মুরগিকে খাওয়াইতে পারবেন না। বাট ইন্টারেস্টিংলি বাংলাদেশে প্রচুর পরিমাণে অ্যানিমাল বাই প্রোডাক্ট ইউজ হয়, যেমন পোলট্রি মিল, এমবিএম যদিও নিষিদ্ধ বলে, বাট I know, আমি শুনছি যে অনেক কিছু ইউজ হয়। হ্যাঁ, বাংলাদেশে তো একটা বড় প্র্যাকটিস হলো মিস ডিক্লারেশন, রং মানে গোপন করে জিনিসপত্র আনা। বাংলাদেশে অনেক কিছু আসতেছে, অ্যান্টিবায়োটিক আসতেছে, বাট এটা ডিক্লারেশন দেয় না। প্রোবায়োটিক ডিক্লারেশন দেয়, অ্যান্টিবায়োটিক এনে বাজারে ছাড়তেছে। সুতরাং হেভি মেটাল একটা বড় কনসার্ন। এটা যদি আমার বডিতে আসে, ডেফিনেটলি আমার একসময় ক্যান্সার হইতে পারে। যেমন বাংলাদেশের মানুষ, কৃষক কিন্তু এখন ক্যান্সার আক্রান্ত, কারণটা কি? কীটনাশক। এখন কিন্তু ক্যান্সার বড় লোকদের রোগ না, কিন্তু এটা কিন্তু গ্রাম অঞ্চল ছড়িয়ে গেছে। কারণটা কি? কারণ কিন্তু ভালো খায়, নিজে নিজে চাষবাস করে খাচ্ছে, নিজে বাড়ি মুড়ি খাচ্ছে, কিন্তু তারপর ক্যান্সার হয় কেন? কীটনাশকের কারণে। কারণ কীটনাশকে হেভি মেটাল আছে। আপনি দেখবেন মিলন সাহেব আমাদের এক্স ই ছিলেন, অ্যাডমিন ক্যাডারের লোক ছিলেন, সবাই ছিলেন, মাহবুব করিম মিলন সাহেব, উনি কিন্তু এটা নিয়ে অনেক কথা বলেন, হেভি মেটাল নিয়ে কথা বলেন, কথা বলেন। এটা কিন্তু একটা বড় সিরিয়াস ইস্যু। এবং এটা কিন্তু শুধু মুরগিতে না, ইভেন আপনার শাকসবজিতে হেভি মেটাল আছে। কিছু কিছুদিন আগে শুনতেছিলাম চালের মধ্যে হেভি মেটাল আছে, মানে হেভি মেটাল এভরিহোয়ার। এটা একটা বড় একটা কনসার্ন, এবং এটা নিয়ে যদি এখনই কাজ না করে, এই জাতি, বাংলাদেশি জাতি পঙ্গু হয়ে যাবে। আমরা হয়তো একসময় বড় লোক হবো, বাংলাদেশের অর্থনীতি অনেক উন্নতি হবে, বাট ভোগ করার জন্য লোক থাকবে না। যারা থাকবে টোটালি অসুস্থ জাতি থাকবে। আমাদের হসপিটাল যেতে হবে, হসপিটাল দেখবেন ভরে গেছে, দেখবেন এখন কিন্তু হসপিটাল ব্রাঞ্চ তৈরি হচ্ছে, পাশে দেওয়ার সাথে তাকে এক্সপান্ড করতে হচ্ছে মাল্টিপল এরিয়াতে। আপনি সবচেয়ে ক্রাউডেড এরিয়া পাবেন হলো আপনার হসপিটাল এবং ডায়াগনস্টিক সেন্টার, বিশেষ করে যেখানে কনসালটেন্স কনসালটেন্ট ডাক্তাররা বসে, মানুষ ঘিস ঘিস করতেছে। কারণটা কি? কারণটা হলো আমরা অসুস্থ একটা জাতি, আমাদের নিয়ে কেউ চিন্তা করে না। এখানে মেনলি হলো টাকার কাছে সবাই তার নীতি বিসর্জন দিয়ে দিছে। আমি কিভাবে টাকা অর্জন করতে পারি, মানুষ মেরে হোক, মানুষে দাবিয়ে হোক, হ্যাঁ, মানুষ চুরি চামারি যেটাই হোক না কেন, আমাকে ধনী হইতে হবে, আমাকে টাকা অর্জন করতে হবে। কে কি হলো, আমার সন্তান বাঁচলো কিনা সেটা কিন্তু আমি দেখি না। এই জন্য অনেক বড় বড় কোম্পানি বলে, অনেক কোম্পানি মালিক নিজের প্রোডাক্ট খায় না, সন্তানকে দেয় না, বাট অন্যরা কিন্তু ঠিকই বিক্রি করে দিচ্ছে। বাচ্চাদের খাবার কি পরিমাণ অ্যাডাল্ট্রেশন হয়, নকল খাবার তৈরি করতেছে, ই করতেছে। মাঝখানে একবার কথা হলো না ই নিয়ে, ক্যাডবেরি নিয়ে না কোনটা নিয়ে কথা হলো না যে হেভি মেটাল বা এই ইস্যু আছে না, হেভি মেটাল কি নিয়ে যেন কথা হলো। তো এটা আসলেই প্রবলেম। আমাদের চিন্তা করা উচিত যে আমরা আসলে কি খাচ্ছি। এতদিন গভর্নমেন্ট উৎপাদন নিয়ে কথা বলছে যে ওকে ফাইন, উৎপাদন করো, উৎপাদন খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হওয়া। এখন কিন্তু স্লোগান চেঞ্জ হয়ে যাচ্ছে, এখন ফুড সেফটি সিকিউরিটি কথা বলতেছে, নিরাপদ খাবার উৎপাদন। আপনি চিন্তা করেন আজকে যদি আমার ক্যান্সার হয়, আমার টাকা পয়সা কোথায় যাবে? আপনি বুক করতে পারবেন? পারবেন না। একটা সংসারে একটা ক্যান্সার রোগী বা একজন যদি মেন্টাল কোনো ইস্যু হয় বা অ্যাডিক্টেড লোক থাকে, ওই সংসারে শান্তি বলে কিছু নাই।
এই ভিডিও ক্লিপসগুলো যদি আপনি মিস করতে না চান, পার্সপেক্টিভ ক্লিপসে সাবস্ক্রাইব করুন।